নারায়ণগঞ্জের রূপগঞ্জে গোয়ালপাড়া এলাকার সত্তরটি পরিবারের চলাচলের রাস্তার কাজ শুরু করেছে গ্রামবাসী। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। উনত্রিশে আগস্ট শুক্রবার সকালে এশিয়ান টিভির সাংবাদিক রিপন মিয়া গ্রামবাসীকে নিয়ে এই রাস্তার উদ্বোধন করেন। রিপন মিয়া জানান, গত তিরিশ বছর ধরে এই সড়কটি বিগত কোনো জনপ্রতিনিধি করে দেয়নি। সম্প্রতি গ্রামবাসীদের নিয়ে আমার ব্যক্তিগত জমিসহ রাস্তার আশেপাশের বাসিন্দাদের সহযোগিতায় চলাচল উপযোগী করতে কাজ শুরু করেছি। বহু বছরের ভোগান্তির অবসান হতে চলেছে। এই সড়কটি পূর্ব গোয়ালপাড়ার সাংবাদিক রিপন মিয়ার বাড়ি থেকে আবু তাহের মিয়ার বাড়ি পর্যন্ত প্রায় আধা কিলোমিটার রাস্তার উদ্বোধন করা হয়। উদ্বোধনকালে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন গোয়ালপাড়া এলাকার মাহবুবুর রহমান, রেজাউল করিম খোকন, মেহেদি হাসান, রকি, মিলন মিয়া, শিপন মিয়া সহ আরও অনেকেই।